চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। সমগ্র জগৎ যা হতে সৃষ্ট হয়, যার মাঝে প্রতিপালিত হয়, যার মাঝে আবার বিলীন হয়, সেই ওঙ্কার রূপী গুরুকে প্রণাম করি। পরম পূজ্যপাদ গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব রাতুল চরণে আমার ভক্তি বিনম্র প্রণাম জানাই। যিনি চলে গেছেন, সেই মাতার প্রতি আমার শ্রদ্ধা জানাই। তার শোকাহত পরিবারবর্গ, আত্মীয় স্বজনকে সমবেদনা জানাই। উপস্থিত শ্রী গুরু সাক্ষাৎ বিগ্রহ স্বরূপ ভ্রাতা মাতা ভগ্নীগণকে আমার প্রণাম জানাই। গুরু প্রণামেই বলেছি যে আমরা সকলেই ভগবানের কাছ থেকে আসব, ভগবানের মাঝেই থাকি এবং ভগবানের মাঝে ফিরে যাই। যিনি চলে গেলেন, তিনি গুরুর চরণে ফিরে গেছেন। এইটি আমাদের আজকের অনুষ্ঠানের স্থির বিশ্বাস। শ্রাদ্ধ মানেই একটা বেদনা বিধুর অনুষ্ঠান, মৃত্যু। মৃত্যু তোমার শুনবে কথা ভাবছো বসে তাই, তোমার কথা শোনার গরজ তার তো মোটেই না। তার কেহ নাই আপন কি পর, রাজায় প্রজায় সমান আদর, যার যখনই সময় হবে তারই তখন চাই। অশ্রু জলে সিক্ত নয়ন, বিষণ্ণ মন, করুণ বদন। এসব দেখে থামবে কিসে, ভাববে কি রে ভাই, তোমার কথা শোনার গরজ তার তো মোটেই না। এটাই মৃত্যু। কাজেই যার সময় হয়েছে তিনি যাবেন, তিনি যাবেন। অখণ্ড বিধিমতে শ্রাদ্ধ মানে হচ্ছে ভগবানের নাম স্মরণ করে করে প্রয়াতের স্মরণ করা। আমরা আজকে সেই কাজটি বিভিন্নভাবে করেছি। সুতরাং এই শ্রাদ্ধ সব দিক দিয়েই পূর্ণ হয়েছে, এইটি আমাদের সুদৃঢ় বিশ্বাস। শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগদানের সুযোগ আমার খুব একটু নয়। দশবিধ সংস্কারে অনুষ্ঠানাদিতে যোগদানের সুযোগ আমার খুবই কম হয়। তবুও আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আমার কল্যাণিয়া মাতা উপমা, মানে শ্রীমান বিজয়ের কন্যা, সে আহ্বান জানিয়েছে। মুখ্যত তারই আহ্বানে আজকের এই অনুষ্ঠানে আসা। এরই সঙ্গে কাকতালীয়ভাবে কিছু ঘটনা আমাকে এখানে আসার জন্য উদ্বোধিত করেছে। শ্রীমান বিজয় বলেছে যে ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, হ্যাঁ, এবং কাকতালীয়ভাবে আমি তখন ক্লাস 4-এ পড়ি, সম্ভবত বিজয়ের যে ভাইপো বিনয়ের ছেলে, সেও ক্লাস 4-এ পড়ে। এটা আমাকে ভাবিত করেছে। আমি ক্লাস 4-এ আমার মাকে হারিয়েছি। কাজেই সেই বয়সে মায়ের মতো আপনজনকে হারানোর বেদনা আমি অনুভব করি এবং আমি স্মরণ করি। আমার মায়ের মৃত্যুর পরে আমার বাবা একাধারে আমার বাবা, মা এবং বন্ধু হয়ে গেল এবং তিনি আমাকে জীবনের পথ দেখান। সেই দিনের কথা স্মরণ রেখে আমি ভগবানের কাছে প্রার্থনা করব, কল্যাণীয় শ্রীমান বিনয়, সেও তার সন্তানদের একাধারে পিতা, মাতা এবং বন্ধু হোক এবং তাদের পথ প্রদর্শক হোক। ঘটনার আরো মিল আছে। আমার বাবাও ছিলেন দুই ভাইয়ের মধ্যে ছোট ভাই, বিনয়ও দুই ভাইয়ের মধ্যে ছোট ভাই। আমার মা যখন প্রয়াত হন, আমার ঠাকুরমা জীবিত ছিলেন, সম্ভবত এদের ঠাকুরমাও এখনো জীবিত আছে। কাজেই অনেকগুলো মিল।
আমার মায়ের মৃত্যুর বছর সাতেক পরে আমার পিতা প্রয়াত হন। তারপর থেকে আমার বোনগুলো ছিল একাধারে আমার বোন এবং কন্যা। তাদেরকে আমি ভাইয়ের মতো এবং পিতৃস্নেহে তাদেরকে সবসময় দেখেছি। আজকে যিনি গত হলেন, তার পিতৃস্থানীয়রা কি বেদনা অনুভব করে, আমি সেটা বুঝি। এবং তিনি যাদের বোন ছিলেন, তারা আজকে কি বেদনা অনুভব করে, আমি সেটা বুঝি, আমি অনুভব করি। এবং এই বিষয়গুলোই আমাকে আজকের অনুষ্ঠানে আসার জন্য প্ররোচিত করেছে। ভ্রাতা মাতা ভগ্নীগণ, আমরা আজকে সমবেত উপাসনা করেছি। ভগবান তিনি বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে চ, মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভক্তগণ যেখানে একত্র হয়ে আমার প্রার্থনা করে, আমি সেখানে থাকি। কাজেই আমাদের প্রয়াত প্রিয়জনের আত্মার জন্যে আমরা যে প্রার্থনা করেছি, সমবেত উপাসনা করেছি, ভগবান সেখানে ছিলেন। আর ভগবান যেখানে থাকেন, সেই অনুষ্ঠানের বিষয়ে কোনো ছোট ভাব গ্রহণ করার কোনো সুযোগ নেই। আমরা ব্রহ্ম গায়ত্রী গান করেছি। ব্রহ্ম গায়ত্রী সম্পর্কে বলা হয়, এতৎ অক্ষরম এতঞ্চ জপনো ব্যরিতি পূর্বিকং ছন্দয়োর্বেদবিদ বেদ পুণ্য ন যজ্যতে। যেখানে ব্রহ্ম গায়ত্রী গান হয়, সেখানে সমগ্র বেদের পুণ্য বর্ষিত হয়। আমরা সমবেত উপাসনায়ও ব্রহ্ম গায়ত্রী করেছি, আবার পরেও পৃথকভাবে এই ব্রহ্ম গায়ত্রী গান করেছি। সুতরাং সমগ্র বেদের আশীর্বাদ এখানে বর্ষিত হয়েছে।
যিনি গেছেন তার প্রতিও বর্ষিত হয়েছে, আমরা যারা আছি আমাদের প্রতিও বর্ষিত হয়েছে। আমরা নাম জপ করেছি। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রী ভগবান বললেন, যজ্ঞানাং জপ যজ্ঞাস্মি, যত যজ্ঞ আছে তার মধ্যে শ্রেষ্ঠ বা আমার প্রিয় হচ্ছে জপযজ্ঞ। তো ভগবানের প্রিয় যজ্ঞটি আমরা আমাদের প্রয়াত প্রিয়জনের আত্মার সদ্গতি কামনা এখানে করেছি। সুতরাং এই অনুষ্ঠান পূর্ণ। আর আমরা হরিওম কীর্তন করেছি। ইহকালে পরকালে যিনি আপনের আপন, যার কাছ থেকে আমরা আসি, যার মাঝে আমরা থাকি, যার কাছে ফিরে যাই, তিনি আছেন, তিনি এক, তিনি সব। এই হরিওম কীর্তন আমরা করেছি। ভগবানময় আমাদের এই প্রার্থনা সুনিশ্চিত আজকের অনুষ্ঠানকে পূর্ণ করেছে। ভ্রাতা মাতা ভগ্নীগণ, দীর্ঘ আলোচনার সুযোগ নেই, তবুও মনে পড়ছে বছর দুই আগে আমি ভারতে গিয়েছিলাম বেনাপোল স্থলবন্দর দিয়ে বহুদিন পর। দেখলাম দীর্ঘ লাইন, এক একজন যায় একটু একটু এগোয়, এক একজন যায় একটু একটু এগোয়। মনে হচ্ছে আমরা আজকে যারা আছি তারাও যেন সেই মরণের দিকে এক একজন একটু একটু করে এগুচ্ছে। কেউ না গিয়ে তো পারবো না, লক্ষ্য তো সেখানে। তো সেখানে গেলাম, এক পর্যায়ে দেখা গেল পাসপোর্ট দিতে হলো, সিল টিল দিয়েছে, চলে গেল। তো আমাদের একটা পাসপোর্ট আছে। গীতায় শ্রী ভগবান বলেছেন, ইয়ং ইয়ং সরন্তি ত্যজত্যন্তে কলেবরম। সারাটা জীবন আমি যা চিন্তা করেছি এই পাসপোর্ট আমার সঙ্গে যাবে। কাজেই আজকের এই অনুষ্ঠানে আমরা চিন্তা করব যে মরণের দিন কি নিয়ে আমরা হাজির হব। কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায়, মরণ যখন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দিবে উহারে? আসুন চিন্তা করি, আসুন ভাবি যে আমরা কি তাকে দেব। ভয়ও হয় অনেকের, কিন্তু শ্রী শ্রী বাবা উনি করুণাময়, তিনি শিখিয়েছেন, ভয় ভাবনা দিলাম ছেড়ে, এই দাঁড়ালাম শঙ্কা ছেড়ে, মরণকালে গুরুর দুটি চরণ যদি পাই। হরি বল।